তুমি হয়তো কখনোই জানবে না কতটা কষ্ট পেয়ে দূরে সরে এসেছি। তুমি হয়তো কখনোই বুঝবে না কতটা আকুলতা নিয়ে নিজেকে মাঝপথে থামিয়ে দিয়েছি। তুমি হয়তো অনুভব করবে না কতটা শব্দহীন ভাবে নিজেকে ভালো রাখার চেষ্টা করেই যাচ্ছি। এই আমি, যার পুরো পৃথিবীটা জুড়েই ছিলে শুধুই তুমি।
কি পাইলা তুমি আমার থেকে আমার হাসিটাকে কেড়ে নিয়ে?
পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না রাখিলেও, জিন্দা থাকতে না রাখিলেও।
আমার খোদাই শুধু জানে আমার মনের দুঃখ, কষ্ট, বেদনাগুলো। আর তুমি <laughs> তুমি তো শুধু আমার হাসি মুখটাই দেখেছো।
খুব ইচ্ছে করে মরে গিয়ে সবাইকে শান্তি দিতে।
এতটা ভালোবাসি, কিন্তু তাকেই কোনোদিন বোঝাইতে পারলাম না।
আমার দুর্বলতায় বারংবার আঘাত করে কাঁদিয়ে যার বড্ড বেশি লাগে সুখ, সেই মানুষটা আমার না হোক।
খারাপ তো আমি ছিলাম, এখন কি ফেরেশতার খোঁজ পেয়ে গেছো?
জোর গলায় বলো দোষী আমি, বুকে হাত দিয়ে বলো তো ভুলটা কার ছিল?
হে আল্লাহ, তোমার দুনিয়ার মানুষ আমার সাথে যে অন্যায় অবিচার করছে তার প্রত্যেকটা বিচার আমি তোমার কাছ থেকে চাই, কারণ তুমি ছাড়া আমার আর কেউ নাই।
আল্লাহ তোমার বিচার অবশ্যই করবে। তুমি আমার মুখের খাঁটি হাসি ছিনিয়ে নিয়েছো।